আজকে আমরা আসছি আমাদের খাবার চাউল পালিশ করতে। এখানে তিরিশ কেজি চাল পালিশ করতে চার মিনিট সময় লাগবে। আমরা এবার যে চাল কিনছি সেটা মানে হোয়াইট কালার না, কিছুটা ব্রাউন আর কি, পলিশ ছিল না চালটা। আমরা এখন এখানে পলিশ করব। আর প্রতি কেজির এখানে মূল্য দেওয়া আছে। আমরা যেহেতু তিরিশ কেজি করব, আমাদের পাঁচশো ইয়েন লাগবে। পাঁচশো ইয়েন নাকি চারশো ইয়েন? হ্যাঁ,
চারশো ইয়েন না পাঁচশো ইয়েন, পাঁচশো ইয়েন তো।
পাঁচশো ইয়েন। ঠিক বুঝতে পারতেছি না, এখানে চারশো পাঁচশো দুটোই দেওয়া আছে, এখন কোনটার কি। এখানে কয়েন দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে এটা ওপেন হয়ে গেল। এখানে চাল দিতে হবে, ঢালতে হবে। এটা আমরা চাল ঢালছি, চালটা ঢেলে নিলাম। এখানে ব্যাগটা আবার ধরতে হবে। কিভাবে চালটা যাচ্ছে ওখানে চলে যাচ্ছে।
হুম, হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত দিয়ে না।
ও, হাত দেওয়া নিষেধ, সরি, একাই চলে যাবে। এখানে পাঁচশো ইয়েন দেওয়া হয়েছে, সে পাঁচশো ইয়েন উঠে আছে। এখানে কয়েন দেওয়া হয়েছে, কয়েন দেওয়ার সঙ্গে সঙ্গে একশো ইয়েনের কয়েন ছাড়া নিচ্ছে না। এখানে একশো ইয়েন কয়েন দিলে এখানে চাল চলে যাচ্ছে। আর এই যে আমাদের চাল এখন, আর এটা হাতে সরাতে চালের কালার ছিল এরকম হয়ে যাচ্ছে, সব চাল চলে গিয়েছে ভিতরে। তো হাত দেওয়া নিষেধ। দেখি পাঁচশো একটু এখানে প্রেস করলে ওখান থেকে চাল বের হবে। দাও, আমরা প্রথমে বুঝতে পারিনি চালটা কিভাবে বের করবো। চালের ইয়ে করে মেশিন কিন্তু বের হয় না। এখানে কি কি করা যাবে? শুধুমাত্র মানে চাল করা যাবে, ধান করা যাবে না। এখানে এটা করা যাবে না, এটাও নিষেধ। হোয়াইট চালও করা যাবে না। এটা বন্ধ হয়ে গেল।
শেষ সব
হুম।
ওয়ারি। দেখো তো একটু চাল প্রথমে কেমন ছিল আর এখন চালটা এখন পুরো ফ্রেশ সাদা হয়ে গেছে। ওকে,
এত অসুবিধা দিছেন।
কিছু ব্যাগ দেয় নাই, হাসিওটাই নিচে।
হুম।
চলো যা হয়েছে তাই, আমরা এখন চলে যাই।